আমার আল্লাহ ডাক দেয় নাই রোজা রাখার জন্য, কোন মুনাফিকদেরকে আমার আল্লাহ ডাকে নাই রোজা রাখার জন্য, কোন বেঈমানের বাচ্চাকে আমার আল্লাহ রোজা রাখার জন্য ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দেখো ইমানদারের দল, ও ইমানদারের দল, তোমরা তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ বলতেছে তোমাদের উপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজাটারে আমি আল্লাহ ফরজ করেছিলাম, তেমন ভাবে তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করলাম। পূর্ববর্তীগণ কারা জানেন নে? আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলদের কথা আমার আল্লাহ জানায় দিলেন। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যেমন ভাবে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত ওই প্রত্যেকটা নবী রসুলদের যুগে যুগে যখন আমি রোজা ফরজ করছিলাম, তাদের উপরে যখন আমি রোজা ফরজ করছিলাম, কিন্তু তাদের রোজা আর তোমাদের রোজা কিন্তু ভিন্ন, এক হইতে পারে নাই। তারা কেমনে রোজা রাখতো জানেন নে? একদিন সেহরি খাইয়া দশ দিন না খাইয়া থাকতো, এটা কোন কোন রেওয়ায়তের মধ্যে পাওয়া যায়। তাদের রোজা আমাদের রোজা কিন্তু ভিন্ন রে বাবা, তাদের রোজা আমাদের রোজা এক নয়। আমাদের রোজা হইল দিনের বেলা, আমাদের রোজা হলো দিনের বেলা পানাহার থেকে মন্দ কাজ থেকে বিরত থাকার নাম হইল রোজা। যেরকম সুবহানাল্লাহ। আর তাদের রোজা হইল একদিন সেহরি খাইল, তিন দিন না খায় থাকলো, দশ দিন না খায় থাকলো, এমন ছিল তাদের রোজা রে বাবা। আমাদের জন্য, আমার নবীর জন্য, নবীজির জন্য, আমাদের জন্য আমার আল্লাহ কেমন ইহসান করছে রে বাবা। আমরা যখন শুভ সাদের সময় আমরা খানা খাই, সেহরি খাই, খাবার পরে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমরা আমরা ইফতার করি, এটাই হলো আমাদের রোজা। এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে পয়দা হবে, এই জন্য তোমরা রোজা রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াতের মূল রহস্য কিন্তু আমি পরে বলবো, রহস্য আগে বললে আপনারা বুঝবেন না। এই জন্য বাবারা, রোজা এমন একটা বিষয়, রোজা মানে হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আপনি জীবনে কত গুনাহ করলেন, গুনাহকে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে। রোজা এমন একটা আমল, রোজা এমন একটা ইবাদত। আমার নবী সুন্দর করে বললেন, ফামিস-সাইবু আতয়ামু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আমার নবী কয়, উম্মত, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, তোমরা যখন রোজা রাখবা দিনের বেলা তোমাদের মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে, হয়নি? মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। আমার নবী বলতেছেন, ফামিস-সাইবু আতয়ামু আল্লাহি মির রিহিল মিস্ক। আমার নবী উম্মত, তোমরা যখন রোজা রাখবা, এই রোজা রাখলে দিনের বেলা মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। এই দুর্গন্ধ, এই গন্ধটা আমার আল্লাহর কাছে কি তোমরা জানো নে? আমার নবী উম্মত, ও দুনিয়ার উম্মত, তোমরা শোনো, তোমরা যখন রোজা রাখবা মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যাইব, এটা দুর্গন্ধ আর থাকবে না। এটা আমার আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধি। এত আসতে বললে হবে না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা তো জানি, হাই রে তোর মুখের মধ্যে দুর্গন্ধ, রোজা রাখছে দেখে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা তো আল্লাহর কাছে বড় পছন্দ রোজা রাখার কারণে। এই জন্য বাবা আরে বন্ধুরে ভাইরা, আমার নবী কিন্তু আরো বলেন, আমার নবী হাদিসের মধ্যে আরো বলেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক ডাক উম্মতের দল, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আমার কোন উম্মত যদি, আমার কোন উম্মত যদি ঈমানের সাথে ইহসানের নিয়তে রোজা রাখতে পারে, পবিত্র মাহে রমজানের ঈমানের সাথে ইহসানের নিয়তে যদি রোজা রাখতে পারে, আমি নবী বইলা দিলাম তার পূর্বের এবং পরের জীবনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা কইরা দিব। নবীজি বলতেছেন, যদি ঈমানের সাথে ইহসানের নিয়তে মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যদি ঈমানের সাথে ইহসানের নিয়তে সহিহ নিয়তে যদি সে রোজা রাখতে পারে, পূর্বের এবং পরের আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করবে কে? আরো জোরে কোন কে? আজকে আপনারা বুঝেন না নাকি? পূর্বের এবং পরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে কি করবে না? তাহলে রোজা রাখতে হবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা আজকে কিন্তু আমি সহজ ফজিলত বলতেছি, কিন্তু আগামী জুমায় এমন ফজিলত বলবো যে এই ফজিলত বললে চোখের দা পানি চলে আসবে। কেন জানেননি? বেরোজদারের আলোচনা আগামী জুমায় হবে। এই জন্য বাবা শুনেন, আজকে সহজ মারতেছে কেন জানেননি? রোজাটা রাখার জন্য সহজ মারতেছে। পবিত্র মাহে রমজানের রোজা রাখলে কি হবে, এই জন্য বাবা আমি ফজিলত বলতেছি। আমার নবী বললেন, রোজা রাখলে জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ আমার আল্লাহ মাফ কইরা দিব।
শুধু তাই নয়, আমার নবী কিন্তু আরো বলছেন as-সাওমু জুন্নাতুন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে বলেন as-সাওমু জুন্নাতুন, রোজা হইল ডাল স্বরূপ। কি স্বরূপ? রোজা হইল ডাল স্বরূপ। আমার নবী বলেন রোজা হইল ডাল স্বরূপ। এখন রোজারে কেন ডালের সঙ্গে তুলনা করলো? রহস্য আসেনি? অনেক বড় রহস্য। এটা শুনে আল্লাহুম্মা মনোযোগ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না দয়াল নবীকে, নবীরে কান দাইলে কারবা হাসরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী উম্মত তোমরা শোনো, রোজা হলো ডাল স্বরূপ আর সওমু জুন্নাতুন, রোজা হলো ডাল স্বরূপ। এখন আমার নবী রোজাকে ডালের সঙ্গে কেন তুলনা করলেন? তার কারণ কারণ হইল আপনাকে যে তলোয়ার দিয়ে কেউ আঘাত করে, একটা ডাল যে আপনার হাতের মধ্যে থাকে, এই ডাল দিয়ে তলোয়ার আঘাত আপনি ফিরাইতে পারবেন, ডাল দিয়ে তলোয়ার আঘাত আপনি ফিরাইতে পারবেন। এই জন্য বাবা আমার নবী বলেন রোজা হইল ডাল স্বরূপ। আমার নবী কয় আমার কোন উম্মত যদি রোজা রাখে, পবিত্র মাহে রমজান রোজা রাখে, এই রোজাটা এমন একটা রোজা, এই রোজা ডালের মতো দাঁড়ায় থাকবো তার জীবনের গুনাহকে ফিরানোর জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, আপনার রোজা জীবনের গুনাহকে জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিবে। জীবনের গুনাহ যখন সামনে গ্রাস করবে, রোজা দাঁড়ায় যাইব গুনাহকে আটকানোর জন্য রে বাবা। এই জন্য নবী বলছেন, রোজা হইল ডাল স্বরূপ, আপনার জীবনের গুনাহকে ডালের মতো আটকায় দিব। শুধু তাই নয়, এতগুলা ফজিলত আমি বলতেছে, আরেকটা ফজিলত তো আমাদেরকে একদম পাগল বানায় দিল। আমরা নামাজ পড়ি, নামাজ হইল, নামাজের ওজন হইল মিজানের পাল্লায়। আল্লাহ পাকের জিকির করি, জিকির হইল মিজানের পাল্লায়। আমরা যত আমল করি, হজ করি, যাকাত দেই, এগুলা ওজন করা হইব মিজানের পাল্লায়। এই পৃথিবীর জমিনে যা কিছু করব সব আমল হবে মিজানের পাল্লায় ওজন হবে, কিন্তু রোজা মিজানের পাল্লায় ওজন হবে না। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সুন্দর করে বললেন, দুনিয়ার জমিনে আমরা যখন নামাজ পড়ি, এই নামাজটা ওজন দেওয়া হবে মিজানের পাল্লায়। আল্লাহ পাকের জিকির করি, হজ করি, যাকাত দেই, এগুলা ওজন দেওয়া হইব মিজানের পাল্লায়, কিন্তু রোজাটা মিজানের পাল্লায় ওজন দেওয়া হইব না। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা জীবনে যত আমল করবা সব আমল মিজানের পাল্লায় উঠানো হবে, কিন্তু রোজাটা মিজানের পাল্লায় উঠানো হবে না। এই রোজা যখন তোমরা রাইকে হাসরের ময়দানে তোমরা আইবা, তোমরা যখন রোজা রেখে কবরে যাইবা, শেষ সময় যখন আমি বিচারের কাঠগড়া দাঁড়ায় যাইম, এই রোজার প্রতিদান দুনিয়ার কোনো মানুষ তোমরা কে দিবে না। এই রোজার প্রতিদান as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজার প্রতিদান আমি আল্লাহ প্রত্যেকের হাতে হাতে বন্টন কইরা দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহ কইতাছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসির কথা হইলো আমার আল্লাহর কথা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা রে, রোজার প্রতিদান আমার আল্লাহ দিব। এখন কতটুকু আমার আল্লাহ দিব আমরা তো সেটা জানি না, কতটুক দিব জানেন নে? যতটুক দিলে আমার আল্লাহ যতটুক প্রতিদান আমাদেরকে দিলে আমরা জান্নাত পর্যন্ত যাইতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার নবী বলেন লিস-সাইমি ফারহাতান, আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। কয়টা আনন্দ? আপনারা ওয়াজ বুঝেন না, বোঝা গেছে। নবীজি বলতেছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। কয়টা আনন্দ? লিস-সাইমি ফারহাতান, আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। সাহাবায়ে কেরাম নবীর প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, যে রোজাদারের জন্য দুইটা আনন্দ, কি আনন্দ আমরা জানতে চাই। আমার নবী উম্মত, ও দুনিয়ার উম্মত তোমরা শোনো, রোজাদারের জন্য একটা হইল ইফতারের সময় আনন্দ, আর একটা হলো আল্লাহ পাকের দিদারের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। ইফতারের সময় কেমনে আনন্দ? সাহাবে কেমন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইফতারের সময় তো পেটের অবস্থা ভালো থাকে না, গলাটা একদম শুকায়া যায়, দুনিয়ার মানুষ খানা খাইতে পারে নাই, এটা কেমনে আনন্দ হইল? আমার নবী গো সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ও উম্মতের দল তোমরা শোনো, কেমনে আনন্দ হইল? যখন রোজাদার রোজাদার ব্যক্তিরা মাগরিবের আকান্দা যখন ইফতার নিয়ে আমরা সামনে বসে যাই, তখন আমার আল্লাহ ডাক ডাক ওই ফেরেশতারা তোমরা শোনো, ইসলামপুর মোল্লাপাড়ার মানুষ তারা কি করতেছে ইফতারের সময়? সুবহানাল্লাহ, কথার কথা বলতেছি। আমার আল্লাহ কই ফেরেশতারা তারা ইফতার খানা পিনা সামনে নিয়ে তারা কি করে? ফেরেশতারা ডাক ডাক আল্লাহ, তারা নির্ধারিত সময়ের অপেক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই ফেরেশতারা, ও ফেরেশতারা তারা খায় না কেন? তারা মুখের মধ্যে খানা দেয় না কেন? তার পেটের অবস্থা কেমন? ফেরেশতারা কই পেটের অবস্থা বেশি ভালো না, গলাটা একদম শুকায় গেছে। আমার আল্লাহ কই ফেরেশতা তোমরা শোনো, তারা খায় না কেন? ওই কেন খায় না জানেননি? শুধু তুমি আল্লাহর ভয়ে, খাইলে তুমি আল্লাহ শাস্তি দিবা, এই জন্য তারা পানাহার করে নাই, এই জন্য তারা খায় নাই। আমার আল্লাহ কই ফেরেশতারা তোমরা শোনো, তারা আমি আল্লাহকে দেখছে নি? কই না, তুমি আল্লাহকে দেখে নাই, তুমি আল্লাহকে দেখে নাই। আমার আল্লাহ কই তারা আমার জান্নাত দেখছে নি? কই না, জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখছে নি? ওই জাহান্নাম দেখে নাই। না দেখা তুমি আল্লাহকে বড় ভালোবাসে, তুমি আল্লাহর কোন কোন তোমায় আল্লাহকে বই কইরা ইফতারটা পেটের মধ্যে দেয় নাই, ইফতারটা খায় নাই, এত খানা থাকতে হয়, তারা পেটের মধ্যে কোনো খাবার দেয় নাই। আমার আল্লাহ গর্ব কইরা বলেন, আমার আল্লাহ বড় গর্ব কইরা বলেন, এই ফেরেশতারা তোমরা শোনো, তোমরা তো আমি আল্লাহকে বলছিলা, আমি যখন বলছিলাম কোরআনের মধ্যে ওই ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ যখন চাইছিলাম দুনিয়ার জমিনে বান্দা বানামো, দুনিয়ার জমিনে মানুষ বানামো, তোমরা তো বলছিলা তাদের বিরুদ্ধে অবস্থান করেছিলা, তোমরা তো বলছিলা বান্দা বানানোর দরকার নাই, আমরা ফেরেশতা তুমি আল্লাহর গান গাই, আমরা ফেরেশতা তুমি আল্লাহর শান গাইমো, বান্দা বানানোর দরকার নাই। আমার আল্লাহ ওই দিন গর্ব কইরা বলবো, ফেরেশতারা তোমরা শোনো, ওই দিন তো আমি আল্লাহ বলছিলাম ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা দেখি তোমরা তা দেখো না। ওই দিন আমার আল্লাহ এই কথা বলছিল, ফেরেশতাদেরকে জানাইয়া দিয়েছিল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বুঝো না। এই জন্য আমাদেরকে আমার আল্লাহ বানাইছে। আমার আল্লাহ ডাক দেখো ফেরেশতা রে, ও ফেরেশতারা তোমরা শোনা, এখন দেখতেছো ইসলামপুর মোল্লাপাড়ার মানুষ ইফতারকে সামনে নিয়ে কোনো খাবার খায় না, আমি আল্লাহর ডরে তারা বৈশা রয়েছে, নির্ধারিত সময় অপেক্ষা করতেছে। আজকে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা যদি ইফতারটা মুখে দিব, সময় হয়ে যাওয়ার পরে ইফতারটা মুখে দিতে দেরি হইব। আমি তোমাদেরকে জানাই দিলাম, যখন আমার বান্দারা ইফতার মুখে দিব, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইফতারটা মুখে দেওয়ার পরে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিব। এই জন্য তো আমার নবী কইছে, ইফতারের সময়টা হলো আনন্দের সময়। দুই নম্বর হলো আল্লাহ পাকের দিদারের সময়, যখন হাসরের ময়দান আমার আল্লাহ কায়েম করব। আমার নবী কই লিসসাইমি ফারহাতান, হাসরের ময়দান যখন আমার আল্লাহ কায়েম করব, কোনো ছায়া থাকবো না, দুনিয়ার জন্য কোনো ছায়া থাকবে না। ওই সময় একটা ছায়া থাকবো, ছায়া হইল আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া। আরশে আজিমের ছায়া যখন থাকবো, ওই সময় সবার কলিজা শুকায়া যাইব। কিন্তু রোজাদার ব্যক্তিদেরকে আমার আল্লাহ ডাক দিব। আমার আল্লাহ কইব, রোজা রোজাদার ব্যক্তিরা তোমরা আমার সামনে চলে আসো। যখন রোজাদার ব্যক্তিরা আল্লাহ পাকের সামনে যাবে, আমার আল্লাহ এমন একটা খাওয়ান খাওয়াইব, এমন একটা খাবার অন্য কাউকে দিয়া মুখের মধ্যে তুইলা দেওয়া হবে না। আমার আল্লাহ কয়, আমি নিজে খাবারটা মুখের মধ্যে তুইলা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ তো আসতে আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি আল্লাহ নিজে তার মুখের মধ্যে খাবার তুইলা দিব। যারা রোজা রাখবো।